ও, তুমি এসে গেছো?
হুম।
বাবা, যা গরম পড়েছে। এই এই, চশমাটা দাও। বাবা, সারাদিন পরিশ্রম করে এসে। দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগটা রাখি।
না।
বসো বসো, ফ্যান চালিয়ে দিই।
ও
বাবা, যা গরম পড়েছে আজকে। উফ, ফ্যানটা চালা না।
বাবা, বাবা,
বসো, ফ্যান চালিয়ে দিচ্ছি, বসো। উফ, দাঁড়াও তোমার। উফ, থাক, তোমার এই করি, পাটা ধুয়ে বাথরুমে যেতে হবে না, তুমি বসো, রেস্ট নাও।
এখানে
হ্যাঁ, এখানে পা ধুয়ে দিচ্ছি, বসো। কষ্ট করে বাথরুমে যেতে হবে না, তুমি এখানেই দাও, পাটা ধুয়ে দিই। ওহ, সারাদিন এত আমাদের মুখের দিকে তাকিয়েই তো করো। দাও, পাটা ধুয়ে দিই। দাও, ওই পাটা দাও, ওই পাটা দাও, দাও। বাবা, শান্তি।
তো আধিক্ষেতা, আর যেন করে বিয়ে হয় না। গা জুড়ে যায় দেখলে।
উফ বাবা, না বসো। হ্যাঁ, ভিজে গামছাটা দিয়ে একটু ঘামগুলো মুছে দাও। তুমি ঘরে গিয়ে জামা কাপড় ছেড়ে রেস্ট নাও, আমি তোমার জন্য টিফিন নিয়ে যাচ্ছি। আর তার আগে একটু ঠান্ডা শরবত খেয়ে যাও।
তাই ঠিক আছে।
হ্যাঁ, ঠান্ডা শরবত খেয়ে নাও। এই নাও,
দাও।
এই নাও শরবতটা খাও, খেয়ে ঘরে গিয়ে রেস্ট নাও। আমি তোমার জন্য টিফিনটা করে নিয়েই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুব বেশি কিছু কিছু করতে হবে না।
না না, ওই একটুখানি লুচি করেছি, মানে আটা ময়দা মেখে শুধু ভাজবো গরম গরম, আর এই আলু তরকারি করেছি, আর বেশি কিছু করিনি। হ্যাঁ
আহ, শরীরটা জুড়িয়ে গেল গো।
যাও।
উফ, এই গরমের মধ্যে।
হ্যাঁ, তুমি ঘরে যাও, তোমার টিফিন নিয়ে গিয়ে তারপর পাটা টিপে দিচ্ছি, যাও।
উফ, হ্যাঁ,
মাথাটা গা তো টিপে দেবো, যাও। সবজি আমি টিফিনটা বানিয়ে নিয়ে যাচ্ছি।
কলেজের মতন ঘুরিয়ে বানিয়ে দিয়েছে, এটা আবার বাস্ট করবে।
তুমি গিয়ে রেস্ট নাও, জামা প্যান্টগুলো ছাড়ো, বাইরে জামা প্যান্টগুলো ছেড়ে রেস্ট নাও, আমি টিফিনটা বানিয়ে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাও, গিয়ে দাও, পা টিপে দিচ্ছি। হ্যাঁ যাও। বাবা, উফ, সারাদিন খেটে এসে গরমে।
হুম।
আরে শোন,
কি বল,
তোর এই বয়সে এত আধিক্যতা কিসের রে? হুম, এত বড় দামড়া লোকটা সে বাথরুমে গিয়ে পাটা ধুতে পারে না, সে ঘরের মধ্যে পা ধুয়ে দিচ্ছিস, এ আবার কি? হ্যাঁ, ঘরের মধ্যে নোংরা করছিস ঘরটাকে।
নোংরা করছি, আমরাই তো পরিষ্কার করবো। হ্যাঁ, সারাদিন খেটে এসছে লোকটা, আবার কষ্ট করে বাথরুমে গিয়ে হাত পা ধোবে, মুখ ধোবে, তাহলে এখানে ধুয়ে দিতে অসুবিধাটা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
সারাদিন খাটতে পারলো আর এখান থেকে এইটুকুনি গিয়ে পাটা ধুতে পারবে না, এত আধিক্যতা।
এই কাদের জন্য খাটে রে? কাদের জন্য খাটে? আমাদের জন্যই তো খাটে, ছেলে মেয়ের মুখ দিয়ে তো খাটে। হ্যাঁ,
ছেলেরা তো জন্ম নেয় তাই জন্য খেটে ঘরে এনে খাওয়াবে।
ও ছেলেরা জন্ম নিয়ে শুধু মেয়েদের দেখবে, বাচ্চাদের দেখবে, আর আমরা জন্ম নিই কিসের জন্য? আমরাও জন্ম নিচ্ছি স্বামীদের সেবা করার জন্য, এটা মাথায় রাখবি।
আমরা কি সারাদিন ঘরে রান্না করছি, খাওয়াচ্ছি, তার বেলা কোনো খাটনি নেই নাকি?
আগেকার দিনে মা মাসিরা ঘরে খাটতো না, তারপরে স্বামীরে শ্বশুরে শাশুড়ি কত যত্ন করতে দেখেছিস?
সে আগেকার দিনে বাদ দে, এখনকার 2025 সালের এইখানে দাঁড়িয়ে তুই এই কথা কি করে বলছিস?
হ্যাঁ, 2025 সালে আর আগের দিনে দুটো তুলনা কর, কারা সুখী ছিল বেশি? আগের দিনে মা কাকিমারা সুখী ছিল বেশি, হ্যাঁ? আর এখন সব উচ্ছন্নে বউরা। এখনকার বউরা কটা বউ রে, কটা বউ সুখী থাকে? সব মানে কি সব ঘটছে দেখছিস না? সব শ্বশুর বাড়ির দিকে তাকাবি, সংসার দিকে তাকিয়ে থাকবি, ভালো থাকবি, হ্যাঁ? আর বাইরের দিকে ঘুরবি, বাইরের দিকে মন থাকবে। এখন বেশিরভাগ বউরা তো দেখছি আমরা শ্বশুর শাশুড়ি স্বামী নিয়ে পড়ে আছি বলে আমরা মনে করি ভালো আছি, স্বর্গে বাস করি। শাশুড়ি শ্বশুর আবার যত্ন করে, আমাদের ভালোবাসে বউ হিসেবে। হ্যাঁ, তোদের মতো অত উচ্ছন্নে থাকতে পারবো না আমরা। বেশি বেশি 2025-এ।
হ্যাঁ, কথা কিন্তু ঠিকই বলেছিস। আগেকার মানুষ কত সুখী থাকতো, এখন দেখ।
কত সুখে ছিলাম, মা ঠাকুর দেখি কত শান্তিতে বাস করতো। বিকেল দুপুরবেলা হলে খেয়ে বুকে পান নিয়ে কি সুন্দর সব জায়রা মিলে ঠাকুমা মিলে গল্প করতো। এখন কোথায় এক সংসার এক হাঁড়ি, সব আলাদা আলাদা হাঁড়ি।
একদম ঠিক।
এখন সুখ আছে? সুখ ছিল তখন, তখন পাঁচটা ভালো মন্দ গল্প হতো, কথা হতো।
না,
হ্যাঁ, মা ঠাকুমা কি সুন্দর একসঙ্গে গল্প করতো। আবার বিকেল হলেই ফের যে যার এক রান্নাঘরের মধ্যে পাঁচজন মিলে রান্না করতো। আর এখন সংসারে সুখটা না এমনি এমনি হয় না।
এখন
যেমন বেটা ছেলেরা বাইরে খাটে আমাদের কথা ভেবে, আমরাও তেমন ঘরে থেকে বেটা ছেলেদের কথা ভাববো, তবে সংসারে সুখ বজায় থাকবে। এটা যে আমার বাবা ঠাকুমাদের কাছে শেখা, বুঝলি তো?
তাই জন্য তো জামাইবাবুর অন্যদিকে মন যায়নি। এখনকার দিনে কি করছে, ছেলেরা অন্য মেয়ে নিয়ে থাকছে আর ঘরের বউ অন্য ছেলে নিয়ে থাকছে, সংসারে কোনো সুখ নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর আমাদের স্বামী দেখছিস এখনো পর্যন্ত অফিস ছুটি হলে কতক্ষণে বাড়ি আসবে এসে রেস্ট পাবে, জানি এখানে আরাম করে আমি থাকতে পারবো, বাইরের দিকে মন যায় না।
সত্যি কথা। ঘরে তো সমস্ত ভালোবাসা পেয়ে যাচ্ছে, বাইরে তো দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই।
যারা ঘরে ভালোবাসা পায় না তারাই বাইরে ছোটে।
তাহলে এবার বস, এইভাবে চলবি, তাহলে বাইরের দিকে আর বাড়ির বড়রা যাবে না।
হুম, কথাটা ঠিক।